Skylark Institute of Nursing, B S C O G N M nursing. স্বল্প খরচে পড়ার সেরা ঠিকানা Skylark Institute of Nursing, Jhikira, Howrah.
Khanakul ওয়ানেতে এসেছি আমরা, এসেছি মাইনা মাইনান আছে, আপনারা সকলে দেখতে পাচ্ছেন ধুধু জল। এটা তো পুরো একদম যে বৃষ্টি যে কদিন হচ্ছিল সেটার জন্য এটা নয়, এটা পুরো এক রাতে যে ছাড়া জল ছেড়েছে কেন্দ্র সরকার, যে জলটা ছেড়েছে তার জন্য আজকে মানুষের এই দুর্ভোগ।
হাতি নেবে আসে রাস্তার দিকে, রাস্তার দিকে খালি মেটে নামা যাবে না, রাস্তা দিক তো
আমরা মানুষ বাড়িতে যে যে মানুষরা বাড়ি থেকে বেরোতে পারছে না তাদের কাছে আমরা এসেছি।
এই তো নামবে কোনো দিকে, ওই যে মালটা নিবে কি করে নিবে,
আমার সাথে চন্দননগরের টিমও রয়েছে, ফুল টিম রয়েছে, আমার নিজের ফুল টিম রয়েছে।
হাতি করে নামবে,
নাম না
আমরা খানাকুলের মাইনান, পাঁচডিগরা, শঙ্করপুর, কাঁচরা, দোয়াদন্ড, আরও অনেক শঙ্করপুর, আমরা আরও বিভিন্ন গ্রামে যাচ্ছি।
হাতি কোথায় নামবে, যেখানে সেখানে যা করলে হবে। এবার ব্যাগ জল দড়িয়ে ঝুলে দাও, আমরা দিয়ে দিচ্ছি, তুলে নিবে তোমরা।
আমরা মানে যেখানে প্রাণের যারা আছে তারাও প্রাণের ঝুঁকি নিয়েই আছে, বাড়িতে বাড়ির নিচ উপর থেকে নামতে পারছে না যারা একতলায় আছে। আর আমরাও যে যাচ্ছি, আমরাও মানে প্রাণের ঝুঁকি নিয়ে যাচ্ছি, তবুও যদি মানুষের কাছে পৌঁছাতে পারি কিছু ত্রাণ নিয়ে।
অফিসে এটা ধরো গো।
কটা পরিবার আছে গো?
ফোন নিয়ে মরবে এবার।
দুটো পরিবার চারটে দিয়ে দাও, দুটো চারটে দাও।
দিদি দিদি একসাথে দিয়ে দিচ্ছি। জল দে,
চলে।
এই ছাউগুলো বাচ্চাগুলো রেস কাজ
এই বাচ্চা কি খেয়েছিস আজকে?
কেন?
কেন না
কেন ভাষা বুঝতে পারবে না দিদি, দিদি এই ভাষা বুঝতে পারবে না।
ফেলেন ফেলেন ফেলেন,
সবটা ফেলো নি, ধরে রাখো, ধরে রাখো, ডগটা ধরলে
ধরে রাখো, দাঁড়াও।
ডগটা তো ধরবে।
আরেকটা শাড়ি না জয়েন করো সাথে।
কারেন্ট কারেন্ট দিয়ে দেবো আজকে, আজকে হবে কারেন্ট।
আরে বেশি ঝুঁকবেন না আপনি, দাঁড়ান।
আজকে গায়ে আসবে, কাল সকালবেলা কান চলতে বলছে।
এত এত জলে কারেন্ট দিল তো বডি অনেক কি হবে?
আর মরে যাবে রাত দিল প্রচুর তো।
হ্যালো,
দাও, আস্তে আস্তে তুলো।
ছবি ছবি তুলুন।
অধীরাদার দোকানে বা আমাদের সিকিউরিটির কাছে দিতে, আমাদের
হ্যাঁ ঠিক আছে।